আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প।
উনি গম্ভীর গলায় দাঁতে দাঁত চেপে বললেন, how dare you, এত সাহস! এটুকু বলে আমার শরীরের দিকে তাকালেন উনি। কয়েক সেকেন্ড তাকিয়ে রইলেন এক দৃষ্টে। পরক্ষণে আমায় ছেড়ে দিয়ে ঘুরে তাকালেন উনি। গায়ের জ্যাকেটটা খুলে আমার উপর ছুঁড়ে ফেলে, কাল ওর ক্লাস নেব, কথাটা বলে বন্ধুদের নিয়ে বেরিয়ে গেলেন উনি। চারপাশের সবাই আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে আর মেয়েরা ফিসফাস করে চলছে। ব্যাপারটা বুঝতে না পেরে নিজের দিকে তাকিয়ে লজ্জায় কুকড়ে উঠলাম আমি। পানিতে ভেজা সাদা জামায় শরীরের প্রতিটা ভাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। ছি, কি লজ্জার ব্যাপার! তাই তো ছেলেগুলো মুখে লালা ফেলে এভাবে আমার দিকে তাকিয়ে আছে। ভাবতেই শরীরটা ঘিন ঘিন করে উঠল। লজ্জায় আর অপমানে চোখ দিয়ে পানি পড়তে লাগলো অনবরত। ঠিক তখনই পাশ থেকে চিত্রা ভাঙা ভাঙা গলায় বলে উঠল, রোদ, জ্যাকেটটা শরীরে জড়িয়ে নে, সব বোঝা যাচ্ছে, খুবই বিশ্রী দেখাচ্ছে। এজন্যই হয়তো শুভ্র ভাইয়া জ্যাকেটটা দিয়ে গেল তোকে। আমিও আর কিছু না ভেবে জ্যাকেটটা পরে নিলাম। এছাড়া আর কোনো অপশন আমার কাছে নেই। এ অবস্থায় ভার্সিটি গেট পর্যন্ত যাওয়া মৃত্যু যন্ত্রণার চেয়ে কম কিছু নয়, বরং তার চেয়েও বেশি। জ্যাকেটের চেন লাগাতে লাগাতে আবারও বলে উঠল চিত্রা, আবারও একই ভুল করলি রোদ, পানি মারার ছিল তো আমার মুখে মারতি, শুভ্র ভাইকে মারতে হলো। এবার কাল যে তোর সাথে কি হবে সেটা ভেবে হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার। আমিও বুঝতে পারছি আবারও ভয়ানক একটা কাজ করেছে আমি। এর পরিণতি কি হতে পারে ভেবেই গলা শুকিয়ে আসছে বারবার। কোন রকম মুখ লুকিয়ে বাসায় ঢুকে গেলাম আমি। মায়ের সামনে পড়তে হয়নি ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মায়ের সামনে পড়লেই হাজারো প্রশ্নে জর্জরিত হতে হতো আমাকে। গায়ের জ্যাকেট কার, আমার এই অবস্থা কেন, হেন তেন কত কিছু। তারপর সব শুনেই শুরু হতো ওনার টেনশন নামক পীড়া, তার সাথে প্রেশার আপ ডাউন, এক্সট্রা ঝামেলা। মা নামক মানুষগুলো এমনই হয়, এদের টেনশন না করলে পেটের ভাত হজম হয় না। সিম্পল বিষয়গুলো নিয়েও ওনারা খাওয়া দাওয়া বাদ দিয়ে টেনশন করতে বসে যাবেন। আর এটা তো সিরিয়াস ইস্যু। রুমে ঢুকে কোনোরকম শাওয়ার নিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে বাজে দিনগুলোর তালিকায় প্রথম। আর শুভ্র নামের মানুষটা ভালো লাগা আর খারাপ লাগার মাঝে বিরক্তির একটা পার্সোনালিটি, যাকে আমি ইহকালে দ্বিতীয়বার দুই চোখ মেলে দেখতে চাই না, কখনো না। ভার্সিটির গেটে দাঁড়িয়ে আছি, উদ্দেশ্য শুভ্র ভাইয়াকে সরি বলা। হুমায়ুন স্যার একটা কথা বলেছেন, দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে নেই। আমিও ঠিক একই কাজ করতে চলেছি। শুভ্র ভাইয়া এবং তার গ্যাং হয়তো ধুয়ে দিবে আমায়, তবুও এতে করে ব্যাপারটা কিছুটা শিথিল হলে হতে পারে। আপুর ধারণা দোষটা আমার। অনেক ভাবার পর আমিও বুঝতে পারছি দোষটা আসলে আমার, সো সরিটা বলা উচিত। আর এই উদ্দেশ্যকে সামনে রেখেই আধ ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছি মেইন গেটে, কিন্তু শুভ্র ভাইয়ার খবর নেই। চিত্রা মুখ কাচুমাচু করে আমার পাশে দাঁড়িয়ে আছে। ওর মুখ দেখে বোঝা যাচ্ছে সে কিছু বলতে চায়। নিচের ঠোঁটটা চেপে ধরে ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে বলে উঠলাম, কিছু বলবি? হাঁপানি পেশেন্টের মতো এভাবে ছটফট করছিস কেন?
দোস্ত, শুভ্র ভাইয়া যদি বকা দেয় তাহলে? আর ওর সাথে তো ওনার হারামি ফ্রেন্ডগুলো আছেই, এগুলো শুভ্র ভাইয়ের থেকেও ফাজিল। শুভ্র ভাইয়া কখনো মেয়েদের সাথে মিসবিহেভ করে না, তোর সাথেও করতো না আমি শিওর, কিন্তু তুই ওনার গালে চটটা মেরে ফেসে গেলি। এই শুভ্র ভাইয়ের চামচা, চুপ থাকতো, এত ভ্যাবে করিস না, বকা এমনিও দিবে অমনিও দিবে, সো চিল মার। আমাদের কথার মাঝে বাইক ছুটিয়ে চলে এলেন শুভ্র ভাইয়া। চিত্রা তো রীতিমতো হা হা করে তাকিয়ে আছে। আমারও সেই একই অবস্থা। পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা। মমতাজ আন্টির এই লাইনটা ওনাকে ডেডিকেট করার জন্যই হয়তো গিয়েছিলেন। রেড কালার বাইকে ফুল ব্ল্যাক ড্রেস আপ পরে আছেন উনি, মনে হচ্ছে কোনো শোক সভায় এসেছেন। তবে যাই বলি না কেন, ওনাকে যে একদম চকলেট বয় লাগছে তা স্বীকার করতে আমি বাধ্য। কোনো রকম নিজের চোখটা সরিয়ে নিয়ে আশেপাশে তাকিয়ে দেখি সব মাইয়াই যে যে যার মতো হ্যাং মেরে দাঁড়িয়ে রয়েছে। মুখের হা এর সাইজ অনুযায়ী দুই তিন কেজি মশা ঢুকিয়ে দেওয়া যাবে অনায়াসে। শুভ্র ভাইয়া পার্কিংয়ে বাইকটা রেখেই চাবিটা পকেটে ঢুকিয়ে ধীরে ধীরে আমাদের পাশ কাটিয়ে চলে গেলেন। এমন একটা ভাব যেন আমাদের দেখতেই পাননি। অ্যাটিটিউড দেখলে বাঁচি না, নিজেকে কি জন আব্রাহাম মনে করে নাকি? যত সব আবুল কোথাকার। এদিকে চিত্রা আমায় গুতিয়ে চলেছে। ওর গুতাগুতি দেখে মনে হচ্ছে আমার হাতে চামড়াগুলো তুলে ফেলাই ওর জীবনের একমাত্র উদ্দেশ্য। বিরক্তিমাখা চাহনি দিয়ে তাকিয়ে বলে উঠলাম, কি সমস্যা তোর? আরে ভাইয়াকে ডাক দে, নয়তো সরি বলবি কেমনে? আমি বললাম, তাই তো। চিত্রাকে নিয়ে হাঁটা দিলাম শুভ্র ভাইয়ের পিছু পিছু। কিছুটা এগিয়ে যেতে চোখে পড়ল শুভ্র ভাই। উনি ওনার ওই হারামি বন্ধুদের সাথে দাঁড়িয়ে আছে, কিছু একটা নিয়ে হাসছেন। আহা, কি মারাত্মক হাসি! আবারও ক্রাশ খেলাম বলে মনে হচ্ছে। ছেলেরা এত সুন্দর হয় নাকি? যাই হোক, ক্রাশটা মুহূর্তে হজম করে নিলাম। হাজার মেয়ের ক্রাশের প্রেমে পড়া যাবে না, তাতে ওয়েটিং লিস্টে থাকার চান্স আছে। আর রোদ কখনো ওয়েটিং লিস্টে থাকতে রাজি নয়। মন এবং প্রাণকে জোর করে বোঝালাম সে আমার ভাই। মন প্রাণ কতটুকু বুঝলো জানি না, সে নিয়ে মাথাও ঘামালাম না তেমন। হালকা পায়ে ওনাদের সামনে গিয়ে দাঁড়ালাম। ঠিক তখনই সোহেল ভাইয়া দাঁত কেলিয়ে বলে উঠলেন, আরে সানশাইন নাকি? বাহ দোস্ত, সকাল সকাল বাঁশ খেতে চলে এসেছে রে। শুভ্র ভাইয়া ডেভিল মার্কা হাসি দিয়ে কিছু একটা বলতে যাবেন, তার আগে চোখ মুখ খিচে বলে উঠলাম, সরি ভাইয়া, I am extremely sorry, আমার তেমনটা করা উচিত হয়নি, I was wrong, বুঝে উঠতে পারি নাই, না বুঝে এমনটা করে ফেলেছি, সরি ভাইয়া, মাথা নিচু করে বললাম। সামনে কোনো সারা শব্দ না পেয়ে চোখ তুলে তাকালাম। শুভ্র ভাইয়া শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। আরও একটা থাপ্পড় দিয়ে বসবেন কিনা কে জানে, কিন্তু আমাকে অবাক করে দিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে বলে উঠলেন, it's okay. আমি তো চরম অবাক। কয় কি পোলা, আমার সাথে কেউ এমন করলে তাকে আমি জিন্দেগিতে মাফ করতে পারতাম কিনা সন্দেহ, আর সে কিনা একটা সরিতে কুপোকাত। আমি অবাক চোখে তাকিয়ে আছি। পাশ থেকে নীলি নামের মেয়েটি বলে উঠল, এত সহজে মাফ করে দিলি শুভ্র? তোর এই দয়া দেখে আমার সুইসাইড করতে ইচ্ছে করে। তো করে ফেল, মানা করেছে কে? তবে নীলি, আগে রোহানকে বিয়ে করার পর সুইসাইডটা করলে ভালো হয় না? আমরা তোর বিয়ের দাওয়াত আর চাল্লিশের দাওয়াত দুইটাই খেতে পারি আর কি। কে বলিস শুভ্র? সাহেল ভাইয়ের কথায় মুচকি হেসে শুভ্র ভাইয়াও বলে উঠলেন, একদম। তোদের কি মনে হয় আমার বিয়েতে তোদের দাওয়াত দিব? ইম্পসিবল। রোহানকেও বলে দিব যেন সে তোদের অ্যালাউ না করে, দরকার হলে এক্সট্রা গার্ড রাখবো, তবুও তোরা অ্যালাউড নস। হুম। কথাটা বলেই চোখ মুখ লাল করে উল্টো পথে হাঁটা দিলেন নীলি আপু। বাকি সবাই ব্যাপারটাকে হেসে উড়িয়ে দিয়ে আমার দিকে ফিরে তাকালেন। কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন? ক্লাসে যাও। আমি মাথা হেলিয়ে সম্মতি জানাতেই, আর হ্যাঁ, দোষ করে সরি বলাটা দোষের কিছু নয়, বরং দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়াটা দোষের। I think you can understand. কথাটা বলে বন্ধুদের সাথে চলে গেলেন উনি। আমি ওনার যাওয়ার দিকেই তাকিয়ে আছি এক দৃষ্টে। এদিকে চিত্রা ননস্টপ ওনার সুনাম করে যাচ্ছে, কিন্তু কোনো কথাই যেন কানে ঢুকছে না আমার। শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। একটা মানুষের মধ্যে এত ডিফারেন্ট টাইপ অ্যাটিটিউড থাকে কিভাবে? কাল যতটা রাগী শুভ্রকে দেখেছি, আজ ততটাই শান্ত শুভ্রকে চোখে পড়ল আমার। Just a strange person. Varsity লাইব্রেরিতে দাঁড়িয়ে বই দেখছি, হাজারো বইয়ের সমারোহ চারদিকে। তার মধ্যে থেকে একটা বই সিলেক্ট করলাম পড়ব বলে, কিন্তু হায় নিয়তি, বই ধরে এত টানছি বাট বইটা আমার হাতে আসছে না। আজীব কারবার, কাহিনীটা কি? বইটা হালকা কাত করে বইয়ের ফাঁক দিয়ে অপর পাশে উঁকি দিতেই একটা হাত চোখে পড়ল। সে ব্যক্তিও সেম বই নিতে চাচ্ছেন। লোকটার চেহারা দেখার অসীম কৌতূহল নিয়ে বইটা ছেড়ে দিয়ে পাশের সারির দিকে ঝুঁকে পড়তেই কপালে কারো ঠোঁটের স্পর্শ পেলাম। চমকে উঠে অপরের দিকে তাকাতেই দেখি শুভ্র ভাইয়া। দুজনেই চোখ বড় বড় করে তাকিয়ে আছি। ব্যাপারটা যে আনফর্চুনেটলি হয়ে গেছে তা বেশ বুঝতে পারছি। কিছুক্ষণ ওভাবে থেকে ব্যাপারটা বুঝতে পেরেই দুজন দুদিকে ছিটকে গেলাম। লজ্জা লাল হয়ে কোনো রকম ব্যাগটা নিয়ে বেরিয়ে এলাম লাইব্রেরি থেকে। কি ভয়ঙ্কর অবস্থা, ভাবতেই লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে আমার। Thanks god, কেউ দেখেনি তো, নয়তো কি হতো। রিকশায় চেপে বাড়ি ফিরছিলাম, হাতে দুটো আইসক্রিম। আজ আর ক্লাসে মনোযোগ বসবে না, তাই এত আয়োজন করে বাড়ি ফেরা। মাঝ রাস্তায় এসে একটা মধ্যবয়স্ক লোককে চোখে পড়ল। লোকটিকে দেখে মনে হচ্ছে বেশ দুশ্চিন্তায় আছেন আর বারবার গাড়ির দিকে তাকাচ্ছেন, হয়তো গাড়িটা নষ্ট হয়ে গেছে। কি মনে করে ওনার কাছাকাছি এসে রিক্সা থামাতে বললাম। লোকটিকে উদ্দেশ্য করে বলে উঠলাম, আঙ্কেল লেফট লাগবে? লোকটি আমার দিকে তাকিয়ে যেন চমকে উঠলেন। কোন রকম নিজেকে সামলে নিয়ে বলে উঠলেন, অনেক দূরে যেতে হবে রে মা, তোমার রিক্সায় হবে না। কেন জানি না ওনার মা কথাটা আমার বেশ ভালো লাগলো। বাবা মা ছাড়া আর কারো মুখে মা ডাক শোনার ভাগ্য আমার কখনো হয়নি। আমার জানা মতে মায়ের কোনো ভাই বোন নেই, বাবাও দাদু দিদার একমাত্র সন্তান। সো আত্মীয় স্বজন বলতে গেলে আমাদের কেউই নেই। যাই হোক, ওনার মুখে মা ডাকটা শুনে রিক্সা থেকে নেমে গেলাম। ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে উঠলাম, চাচা আপনি এই রিক্সা নিয়ে চলে যান, একটু সামনেই গ্যারেজ আছে, এখানে রিক্সা পাওয়া দুষ্কর, আপনি বরং গ্যারেজ থেকে কাউকে নিয়ে আসুন, ততক্ষণে আমি এখানে ওয়েট করছি। ড্রাইভার লোকটির দিকে তাকাতেই লোকটি মাথা নেড়ে সম্মতি জানালো আর সাথে সাথে রিকশায় উঠে গ্যারেজের পথে পাড়ি জমালো সে।
আমি মুচকে হাসি দিয়ে ওনার দিকে তাকিয়ে আইসক্রিম বাড়িয়ে দিয়ে বললাম, নিন আইসক্রিম খান। না রে মা, আমি আইসক্রিম খাই না, একটা খেলে কিছু হয় না, নিন তো। উনি কিছু বলতে গিয়েও থেমে গেলেন। আমার হাত থেকে আইসক্রিমটা নিয়ে আমার চোখের দিকে তাকিয়ে বলে উঠলেন, তোমার চেহারাটা একদম আমার ছোট বোনের মতো, তাই নাকি? তাহলে তো দেখতে হচ্ছে। কোথা থাকে আপনার বোন? দীর্ঘশ্বাস ফেলে বলল, জানি না। কেন? প্রায় আটাশ বছর হতে চলল বাবার সাথে রাগ করে বাড়ি ছেড়েছে। বাবাও খুব রাগী, রাগ করেই ত্যায্য করে দিলেন আমায়। চলে যাবার সময় বলেছিলেন তার শেষ ইচ্ছে এ জীবনে যেন আমার মুখ আর না দেখতে হয়, তাই আর ফেরা হয়ে ওঠেনি কখনো। বোনটা কোথায় আছে জানি না, তবে যেদিন চলে আসি সেদিন ওর বিয়ে ছিল। কি কান্না করছিল সেদিন, কলিজার টুকরো ছিল সে। খুব ভালোবাসতাম ওকে, এখনো বাসি। অনেক খুঁজেছি কিন্তু খোঁজ পাইনি কোথাও। হয়তো স্বামী সংসার নিয়ে ভালোই আছে। দোয়া করি আপনার বোনকে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যান। আচ্ছা, তোমার নাম কি? রোদেলা। তবে সবাই রোদ বলেই ডাকে, আপনিও রোদ বলেই ডাকতে পারেন। রোদ সুন্দর নাম। আর তুমি আমায় মামু ডেকো, আমার ভালো লাগবে। আচ্ছা, তোমার মায়ের নাম কি? আম্মুর নাম আরিয়ানা আঞ্জুমান। নামটা শুনে চমকে উঠলেন উনি। আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলেন, অরি? অরি নামে তো নানু ভাই ডাকতো মাকে, কিন্তু আপনি কি করে জানলেন? আমার কথার উত্তর না দিয়ে হুট করে জড়িয়ে ধরলেন আমায়। ঘটনার আকস্মিকতায় আমি হতবাক। গাড়িতে বসে আছি, পাশে বসে আছেন ওই লোকটি, অর্থাৎ মামু। উদ্দেশ্য আমাদের বাসা। আমাদের বাসায় কি এমন আছে যার জন্য উনি ইম্পর্ট্যান্ট একটা মিটিং ক্যান্সেল করে দিলেন, সেটা আমার বোধগম্য হচ্ছে না। ওনার ব্যবহারগুলো আমার কাছে বেশ অদ্ভুত ঠেকেছে, কিন্তু কেন যেন খারাপ লাগছে না। উনি এক হাতে আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আছেন, যেন ছাড়লেই হারিয়ে যাব। আমার অস্বস্তি লাগার কথা। এমন একটা পরিস্থিতিতে যে কোনো মেয়েরই অস্বস্তি লাগবে বলে আমার ধারণা। উনিশ বছরের কোনো যুবতীকে কোনো অপরিচিত ভদ্রলোক জড়িয়ে ধরে বসে আছেন, তা নিঃসন্দেহে অস্বস্তিকর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার অস্বস্তি লাগছে না। আমার কাছে মনে হচ্ছে এটাই স্বাভাবিক। ওনার জড়িয়ে ধরার মধ্যে অন্যরকম একটা স্নেহ খুঁজে পাচ্ছি, যেমনটা বাবার ছোঁয়ায় পাই। কিছুক্ষণ পর উনি নড়ে চড়ে বলে উঠলেন, রোদ মা, তোকে তুই করে বলছি, তাই বলে কি তুই রাগ করেছিস? আমার রাগ করার উচিত হলেও কেন যেন এই মুহূর্তে রাগ লাগছে না। আপনি আমায় তুই করে বলতে পারেন। আপনি কি রে, তুমি করে বল, নয়তো কেমন পরপর লাগে। তুই জানিস না তুই আমার জন্য কতটা ইম্পর্ট্যান্ট। আমি মামুর মুখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালাম। ওনার চোখ দুটো বলছে উনি সত্যি বলছেন, কিন্তু এই অল্প সময় কেউ কারো কাছে ইম্পর্ট্যান্ট হয়ে যেতে পারে নাকি? আজব তো। উনি আমার দিকে তাকিয়ে মুচকে হেসে পকেট থেকে ওয়ালেটটা বের করে তার থেকে একটা পুরনো ফটো বের করে আমার সামনে ধরলেন। আমি ফটোটা হাতে নিয়ে একটু খেয়াল করে দেখেই অবাক হলাম। ওমা, এটা আমি! কিন্তু আমি বুঝতে পারছি এটা আমি না। মেয়েটার চেহারাটা ঠিক আমার মতো, কিন্তু স্টাইল আর ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে ওটা আমি নই। অনেক বছরের পুরনো একটা ছবি। আমি অবাক চোখে মামুর দিকে তাকাতেই উনি বলে উঠলেন, বুঝলি না তো, ওটা তোর মা। তোর বয়সে ঠিক তোর মতো ছিল। এটা যখন ওকে প্রথম দিন কলেজে ভর্তি করে দিই সেদিনকার ছবি। পাশেরটা তোর বাবা রাদীব আহমেদ।
তুমি আমার বাবাকে চেনো? হ্যাঁ চিনি, আমার বন্ধু ছিল ও, অরিকে ভালোবাসত। তোর মা বাবার লাভ ম্যারেজ হয় জানিস তো? হুম। বাবা অরির বিয়েটা অন্য জায়গায় ঠিক করে ফেলে। রাবিদ তখন মাত্র মাস্টার্স করছে আর অরি অনার্স ফার্স্ট ইয়ারে। বেকার ছেলের কাছে মেয়ে দিবে না বাবা। এদিকে অরি মুখ কালো করে বসে আছে। আর যাই হোক, আমি ওর মুখ ভার দেখতে পারতাম না কখনো। ওর চোখের এক ফোঁটা জলেও আমার আত্মাটা ফেটে যেত। মা ছাড়া বোনটাকে ছোট থেকে বুকে আগলে রেখেছিলাম। এদিকে বন্ধু আমার মর্মর অবস্থা। আমার বোনকে না পেলে সে দেবদাস হবে বলে ডিসিশন নিয়েছে, নয়তো হবে চিরকুমার। শেষমেশ বিয়ের দিন বরের গাড়ি রাস্তায় আসতেই কয়েকজন বন্ধু মিলে তাকে বেদম পেটালাম।